বড় ভালো খবর বেরিয়ে আসছে চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আন্ডারে কাজ করছে। তবে সকল প্রকার চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য এই বেতনটা বাড়ছে না, কিছু স্পেসিফিক চুক্তিভিত্তিক কর্মীদের জন্যই বাড়ছে। অবশ্যই আপনি কোন সংস্থায় কাজ করছেন, কোন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে কমেন্ট সেকশানে জানিয়ে রাখবেন, তাহলে আপনাদের বেতন বাড়লে সেই আপডেট আমি পৌঁছে দেবো আপনাদের কাছে এই চ্যানেলে ভিডিও আপলোড করে, যাতে করে কোনো ভিডিও আপনাদের মিস না হয়, সেজন্য সাবস্ক্রাইব করে রাখাটা খুব দরকার। এবারে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবরই বটে, পুজোর আগেই একটা ভালো খবর বেরিয়ে এলো, যেটা অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে অলরেডি রাজ্য সরকার জানিয়ে দিয়েছে। আপনাদেরকে সে আপডেট দেখাবো, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন সবার মাঝে, যাতে প্রত্যেকে জানতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই সেই আপডেট, চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের কাদের কতটা বেতন বাড়ছে। দেখুন, অন স্ক্রিনে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি হিন্দুস্তান টাইমস ডট কম, যেটা ভারতবর্ষের অন্যতম রিনাউন্ড নিউজ পত্রিকা, তাদের একটা আর্টিকেল, টাটকা তাজা আপডেট, যেটা ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। গভর্নমেন্ট এমপ্লয়িজ স্যালারি হাইক, মুখে হাসি পকেট ভারী, পুজোর আগে ছ হাজার টাকা বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। দেখুন কি বলার হচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের একাংশের জন্য সুখবর, সবার আগে নয়, পুজোর আগে বেতন বাড়ল বেশ খানিকটা। একাংশ বলতে কাদের কাদের সেটাও জানা যাবে। রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, কন্যাশ্রী আর রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতনকে সংশোধন করা হয়েছে। গত দু হাজার কুড়ি সালের ষোলোই অক্টোবরের নোটিফিকেশানের অধীনে যে সকল কর্মীরা অন্তর্ভুক্ত নন তাদের এই বেতন বাড়ছে বলে জানিয়েছে সরকার। অর্থাৎ দু হাজার ষোলো সালের কুড়ি সালের ষোলোই অক্টোবর যে নোটিশটা সরকার প্রকাশ করেছিল, বেতন বৃদ্ধির নোটিশ, তার আন্ডারে যারা ছিলেন না তাদের কিন্তু এবারে বেতনটা বাড়িয়ে দেওয়া হলো। মানে তারা এই চার বছর ধরে বেতন কম পাচ্ছিলেন। রিসেন্টলি এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছে সরকারের তরফ থেকে, যেখানে বলা রয়েছে কন্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী IT ক্ষেত্রে কাজ করেন না, এমন কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সেই নির্দেশিকা ইতিমধ্যেই রাজ্যপাল সই করেছেন। রিপোর্ট অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্ট্যান্ট, ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজারের বেতন বেড়ে যাচ্ছে। ওদিকে রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টদের বেতন বাড়ছে এবং ডেটা এন্ট্রি অপারেটরদের বেতন বাড়ছে। এদিকে কার বেতন কতটা বাড়ছে সেটাও কিন্তু নোটিশে লেখা রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্ট যারা আছে তাদের মাসিক ন্যূনতম বেতন বেড়ে হচ্ছে একুশ হাজার টাকা।
আগে যেটা ছিল পনেরো হাজার টাকা। অর্থাৎ পুজোর আগে এই কর্মচারীদের বেতন এক লাফে ছ হাজার টাকা বেড়েছে। তাছাড়া আরও আরও আলাদা আলাদা কর্মী আছেন, যেমন কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা ডেটা ম্যানেজার, তাদের বেতন বেড়ে হচ্ছে ষোলো হাজার টাকা, আগে ছিল এগারো হাজার টাকা। অর্থাৎ পুজোর আগে এই প্রকারের কর্মীদের, অর্থাৎ যারা কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার, তাদের বেতন এক লাফে পাঁচ হাজার টাকা বেড়ে গেল। এদিকে অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজার যারা আছেন কন্যাশ্রী প্রকল্পের অধীনে, তাদেরও কিন্তু বেতন বেড়েছে। কতটা বেড়েছে? বারো হাজার টাকা ছিল, চার হাজার টাকা বেড়ে ষোলো হাজার টাকা হচ্ছে। অপরদিকে রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্ট, তাদের মাসিক বেতন আগে ছিল পনেরো হাজার, এবার সেটা বেড়ে যাচ্ছে একুশ হাজারে, অর্থাৎ ছ হাজার টাকা বৃদ্ধি হচ্ছে। অপরদিকে রূপশ্রীর অধীনে থাকা ডেটা এন্ট্রি অপারেটর, যাদের মাসিক বেতন আগে ছিল এগারো হাজার টাকা, তাদের পাঁচ হাজার টাকা বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হলো। এদিকে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কিভাবে বাড়বে? সরকারি নথি অনুযায়ী যে সকল কর্মীরা একুশ হাজার বেতনে কাজে ঢুকবেন, তাদের অ্যানুয়াল এনহান্সমেন্ট হবে আটশো টাকা করে, প্রতি বছর আটশো টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। আর পাঁচ বছর চাকরি কমপ্লিট হয়ে যাওয়ার পর এইভাবে কিন্তু এই নিয়মে চলবে। আর নিয়োগের থেকে দশ বছর যখন পেরিয়ে যাবে, তখন তাদের বেতন বছরে যেটা বাড়বে সেটা কিন্তু আটশো টাকার থেকেও বেশি, সেটা হবে এক হাজার টাকা। আর পনেরো বছর পেরিয়ে গেলে চল্লিশ হাজার টাকা বেতন হবে, তখন কিন্তু বাৎসরিক এনহান্সমেন্ট হবে বারোশো টাকা করে। অর্থাৎ খুব ভালো খবর কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা data entry operator, data manager, data analyst, যারা IT বিভাগে কাজগুলো করছেন, কম্পিউটারের কাজগুলো করছেন, তাদের জন্য কিন্তু এই ভালো সুখবর। তবে বাদবাকি চুক্তিভিত্তিক কর্মচারী রাজ্যে প্রচুর আছে, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে বহু সেক্টরে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারী আছে। আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আপনি কোন সেক্টরে কাজ করছেন এবং আপনাদের বেতন বৃদ্ধি লাস্ট কত বছর হয়নি, কমেন্ট সেকশানে লিখতে ভুল করবেন না। আপনাদেরকে বলে রাখি, এটার অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সেই অফিসিয়াল নোটিফিকেশান ধরে আমরা পূর্বে একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, সেটাকে দেখবেন। এবং অফিসিয়াল নোটিশটা যদি আপনি ডাউনলোড করতে চান, Smart Duniya Telegram channel থেকে ডাউনলোডও করতে পারবেন। আপনাদেরকে আপডেটটা পুনরায় দিলাম যাতে করে আপনারা বিষয়টিকে প্রত্যেককে জানাতে পারেন এবং আপনাদের নিজেদের যাদের যাদের বেতন বৃদ্ধি হয়নি তাদের কবে হবে তার জন্য অপেক্ষা করতে পারেন। সঙ্গে আপনাদের কোন সেক্টরে কাজ করছেন কমেন্ট সেকশানে জানিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের আপডেট অবশ্যই আমরা নিয়ে আসব। ভিডিওটি এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।